ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। গৃহপালিত পশু বিড়াল মানুষের সঙ্গ ভালোবাসে। বিড়ালের সঙ্গে শুভ বা অশুভ অনেক ইঙ্গিত জড়িয়ে আছে বলে জানানো হয়। আপনি যদি বাড়িতে বিড়াল না পুষে থাকেন, তাও যদি আপনার বাড়িতে বিড়াল ঘোরাফেরা করে, তখন বিড়ালের এই আগমন কিছু কিছু ইঙ্গিত বহন করে আনে জীবনে। ভাগ্য পরিবর্তনের সংকেত কিভাবে আমরা বিড়ালের কাছ থেকে পেয়ে থাকি? আমরা অনেকেই মনে করি বিড়াল শুধু অশুভ বা খারাপ সংকেত দিয়ে থাকে, কিন্তু আপনি জানেন কি এই বিড়াল আমাদের ভাগ্য বদলানোর কিছু ভালো বা শুভ সংকেতও দিয়ে থাকে। খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের ভিডিওটি, যা প্রত্যেকের জানা দরকার। ভিডিওটি মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ অবধি শুনবেন, টেনে টেনে দেখবেন না, মূল্যবান কথাগুলো বাদ পড়ে যেতে পারে। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই Rai Kishori Dipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করার, শেয়ার করার। আসুন কিছুক্ষণ সময় সকলে ধৈর্য ধরে আজকের এই ভিডিও প্রসঙ্গে আমরা জেনে নিই। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখে যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা এবং শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীবিষ্ণুর জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। অবশ্যই মনোযোগ দিয়ে তা শ্রবণ করবেন। বিড়ালকে রাহুর বাহন বলে মনে করা হয়। রাহু যেহেতু অশুভ গ্রহ, সেই কারণেই বিড়ালকেও অশুভ বার্তা প্রদানকারী বলে অনেকেই মনে করেন। বিশেষ করে কালো বিড়াল নেগেটিভ এনার্জির উৎস বলে মনে করা হয়। বিড়ালকে কালো শক্তি বা নেগেটিভ এনার্জির প্রতীক বলেও মনে করা হয়। সেই সমস্ত কারণে বাড়িতে বিড়াল আসা অশুভ বলেই সাধারণভাবে ধারণা রয়েছে অনেকেরই মনে। প্রায়ই কম বেশি প্রত্যেকের বাড়িতে বিড়াল আছে। শহর বাজারেও বিড়াল কিন্তু অনেক দেখতে পাওয়া যায়, এমনকি তিনতলা চারতলা করে বিড়াল উঠে যায়। এই বিড়ালকে নিয়েই অনেক অজানা তথ্য রয়েছে, যেগুলো হয়তো সাধারণত কারোর জানা নেই। মনোযোগ সহকারে দেখুন, অনেক কিছু অজানা প্রসঙ্গ জানতে পারবেন। বিড়াল কি কি শুভ সংকেত দেয় এবং কি কি অশুভ সংকেত দেয় আমাদেরকে। বিড়ালকে যদি সময় মতো সঠিক নিয়মে খাবার দেন তাহলে অত্যন্তই শুভ।
কিন্তু অনিয়ম করে তাদেরকে যদি আমরা পালন পোষণ করি, খাবার দিই, তাহলে কিন্তু সেটা অত্যন্তই অশুভ। যারা গৃহে বিড়াল পোষেন তাদের সম্পর্কে একটি কথা বলছি। বিড়াল যদি আপনাদের বাড়িতে হঠাৎই কেঁদে ওঠে তাহলে এটা কিন্তু অত্যন্তই অশুভ। এর ফলে আপনাদের অর্থের হানি হতে পারে, অর্থাৎ অর্থ নাশ হতে পারে আপনাদের পরিবার থেকে, সংসার থেকে। আপনাদেরকে বুঝে নিতে হবে আপনাদের বহু বছরের অর্থ কোনো না কোনো দিক দিয়ে ঠিক ব্যয় হয়ে যাবে। বাড়ির সদস্যদের হঠাৎ শরীর খারাপ হয়ে যেতে পারে, তবে সেই মুহূর্তে আপনারা চেষ্টা করবেন বিড়াল যেন বাড়িতে না কাঁদে। আর যদি সেই কান্নারত বিড়ালটি আপনাদের পোষা বিড়াল না হয়ে থাকে তবে সঙ্গে সঙ্গে বিড়ালটিকে সেখান থেকে তাড়িয়ে দেবেন। এবার আমি যে কথাটি বলবো আর তা হলো, কোনো বিড়াল বাহিরে থেকে যদি মাছ, মাংস বা ইঁদুর ধরে নিয়ে আসে, আসলে সেটা ভালো না খারাপ, এটি কিন্তু অত্যন্তই অশুভ। মাংসের টুকরো, মাছ বা ইঁদুর যেটাই হোক না কেন, যেখানে মুখে করে ফেলে দিয়েছে সেই স্থানটি ভালো করে পরিষ্কার করে নেবেন আপনারা। যদি আপনাদের বাড়িতে এমন কোনো লক্ষণ দেখতে পান বিড়ালের, তাহলে বুঝে নেবেন যে আপনাদের বাড়ির বা আশেপাশের কারোর না কারোর অকাল মৃত্যুর সম্ভাবনা আছে। এছাড়াও কোনো ভয়াবহ বা চরম দুর্ঘটনার সম্ভব আছে। এমনটা যদি আপনাদের বাড়িতে লক্ষণ পড়ে যায় তাহলে আপনি সঙ্গে সঙ্গে মা লক্ষ্মীর পুজো করুন, মা লক্ষ্মীর শরণ নিন, বিপদ থেকে মুক্তি অবশ্যই পাবেন। এর পরবর্তী যে সংকেত বা লক্ষণের কথা বলবো আর তা হলো, সকাল সকাল যদি আপনাদের বাড়িতে বা বাড়ির আশপাশে বিড়াল দেখতে পান তাহলে এটি কিন্তু অত্যন্ত শুভ ফলপ্রদ, কখনোই খারাপ বা অশুভ সংকেত নয়। বিশেষ করে সূর্য ওঠার আগে যদি আপনাদের বাড়ির প্রাঙ্গণে বিড়াল ঘোরাঘুরি করতে দেখতে পান। এবার আমি বলবো আপনাদের বাড়িতে বিড়ালের বাচ্চা জন্মগ্রহণ করা এটা শুভ সংকেত নাকি অশুভ? আপনার বাড়িতে যদি বিড়াল বাচ্চা দিয়ে থাকে তাহলে অত্যন্তই শুভ। তবে একটি কথা অবশ্যই মাথায় রাখবেন, লক্ষ্য করবেন বিড়ালের বাচ্চাগুলো ছেড়ে মা বিড়ালটি যেন চলে না যায়। যদি কোনো প্রকারে বিড়াল তার বাচ্চাদেরকে ফেলে আপনার বাড়ি থেকে চলে যায় তাহলে কিন্তু এটা অত্যন্তই অশুভ। আর যদি আপনার বাড়িতে থেকে যায় বাচ্চাদের লালন পালন করে তাহলে খুবই শুভ সংকেত। আপনারা তাড়িয়ে দেবেন না বিড়ালকে, নিজের থেকে যখন বাচ্চা নিয়ে চলে যাবে তাহলে যাক। আপনারা তাড়িয়ে দিলে মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন না, তিনি অত্যন্ত রুষ্ট হয়ে যাবেন আপনার প্রতি। আর যদি বিড়াল এবং বিড়ালের বাচ্চারা নিজে থেকে চলে যায় আপনার গৃহ থেকে, তবে আপনি মাতা লক্ষ্মীর আশীর্বাদ কৃপা পাবেন। মায়ের কৃপায় আপনার দুঃখ দারিদ্রতা দূরীভূত হবে, সংসারের সুখ ভরে উঠবে, আর আপনি অর্থপ্রাপ্তি করতে পারবেন নিশ্চিত তা ধীরে ধীরে। যদি আপনাদের বাড়িতে পজিটিভ এনার্জি প্রচণ্ড পরিমাণে থাকে তাহলে সেই সমস্ত বাড়িতে বিড়াল তার বাচ্চা প্রসব করে এবং লালন পালন করে। এবার বলি স্বপ্নে বিড়াল দেখা এটি শুভ কি অশুভ। বিড়ালকে যদি আপনারা ঘুমের মাঝে মানে স্বপ্নে দেখেন এটা কিন্তু খুবই ভালো। যদি দেখেন বিড়াল খেলাধুলা করছে, খাবার খাচ্ছে, এ সমস্ত সম্পর্কে কিছু স্বপ্নে দেখেন তাহলে খুবই শুভ সংকেত এবং ফলপ্রদ। কিন্তু আপনারা যদি ঘুমের মাঝে দেখেন যে দুটো বিড়াল একসঙ্গে ঝগড়া করছে বা বিড়াল কাঁদছে তাহলে কিন্তু এটা অশুভ সংকেত। আপনারা যদি এরূপ স্বপ্ন দেখে থাকেন তাহলে বুঝে নেবেন যে আপনাদের জীবনে পরিবারের উপর কোনো খারাপ কিছু হতে চলেছে, তারই ইঙ্গিত দিচ্ছে আপনাকে। আপনার বাড়িতে রাখা দুধ, সেই দুধে যদি বিড়াল মুখ দিয়ে চলে যায় তাহলে অত্যন্তই অশুভ। কিন্তু যদি বাড়িতে রাখা জল খায় তাহলে এটি অত্যন্তই শুভ, অবশ্যই মনে রাখবেন। যদি আপনাদের বাড়িতে বিড়াল জল খায় তাহলে জানবেন যে আপনাদের খুবই ভালো সময় ফিরে আসতে চলেছে, অর্থের লাভ হতে পারে। বাড়ি, গাড়ি, অর্থ সব কিছুরই প্রাপ্তির একটা ইঙ্গিত। বহুদিন ধরে কোনো আত্মীয় প্রতিবেশীদের সঙ্গে ঝামেলা হয়ে আছে, সেই সম্পর্ক কাটিয়ে সুসম্পর্ক হতে চলেছে অতি শীঘ্রই। ব্যবসায়িক উন্নতিও হতে পারে। এবার আমি বলি, বাড়িতে বিড়াল যদি মন খারাপ করে বসে থাকে, উদাস হয়ে বসে থাকে, একদম চুপচাপ, সেক্ষেত্রে বলবো তবে যে কোনো পশু যদি উদাস হয়ে বসে থাকে তাহলে এই সংকেতগুলো কিন্তু অত্যন্তই অশুভ। তাহলে জেনে নেবেন আপনাদের বাড়িতে কোনো ভালো কিছু হবে না, পরিবারের সদস্যদের মধ্যে কলহ হবে, সুখ শান্তি হবে না, অশান্তি লেগেই থাকবে আপনাদের জীবনে। কোনো বিপদ হতে পারে আপনাদের সদস্যদের বা বাড়িতে। আপনারা হয়তো অনেকেই জানেন, আবার হয়তো অনেকেই জানেন না যে কোনো কিছু দুর্ঘটনা ঘটার আগে পশুরা তা জানতে পারে। তাই এদিকে আপনারা একটু সতর্ক থাকবেন। মানুষের আগে যে কোনো প্রাণী জীবজন্তুরা জানতে পারে সমস্ত সংকেত, এটা কিন্তু বৈজ্ঞানিকেরা প্রমাণিত করেছে। এর পরবর্তী যে সংকেত আর তা হলো, যদি আপনারা কোনো ভালো কাজের জন্য বাড়ি থেকে বের হচ্ছেন তখন যদি বিড়াল আপনার চলার পথে অর্থাৎ রাস্তা কাটে তাহলে আপনারা একটু দাঁড়িয়ে থেকে তারপরেই যাবেন। আর যদি আপনার কাছে জল থাকে তবে আপনি একটু জল খেয়ে নেবেন, তারপর শুভ অর্থাৎ ভালো কাজে যাবেন। আপনারা হয়তো অনেকেই এই কাজটি করে থাকেন যখন বিড়াল আপনার যাত্রা পথের রাস্তা কেটে দেয়। কেন এমনটি হয় সেটা হয়তো অনেকেই জানেন না। এমনটি ঘটার কারণ হলো বিড়াল আপনাদেরকে জানিয়ে দেয় যে আগে বা দ্রুত যাওয়ার পথে আপনাদের বিপদ হতে পারে, তাই ধীরে ধীরে যাবেন। এক্ষেত্রে বলে রাখি, যদি আপনাদের কোনো জরুরি কাজ থাকে তাহলে কিন্তু যদি এমন ঘটনা ঘটে তবে সেদিন সেখানে না যাওয়াই ভালো, বা আপনি এক থেকে দু ঘন্টা পর যাবেন, সেটাও ভালো হবে। কিন্তু আপনি ভালো কাজে যাচ্ছেন, বিড়াল যদি আপনার রাস্তা কেটে দেয় তখন যদি আপনি না দাঁড়িয়ে যান, এটা কিন্তু অত্যন্ত অশুভ হতে পারে। অবশ্যই আপনি কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে রাস্তা পার হবেন। এরপরে যে সংকেতটি আর তা হলো, যদি আপনার বাড়িতে হঠাৎ কালো বিড়াল চলে আসে তবে সেটাকে খুবই অশুভ বলা হয়। কালো বিড়াল ঘরে আসার সঙ্গে সঙ্গে তার পথ অতিক্রম করা, কালো বিড়াল আপনার সঙ্গে ধাক্কা খেলে বা আপনাকে আক্রমণ করলে তা জীবনে আসন্ন সংকটের ইঙ্গিত দেয়। হ্যাঁ, এই কালো বিড়ালের আগমন নেতিবাচক শক্তির উপস্থিতির ইঙ্গিত। অন্যদিকে আপনার বাড়িতে যদি হঠাৎ করে একটি সাদা বিড়াল চলে আসে তবে সেটাকে খুবই শুভ বলে মনে করা হয়, যে সাদা বিড়াল নিজের সঙ্গে সঙ্গে ভালো খবরও নিয়ে আসে। হঠাৎই আপনার বাড়িতে সাদা রঙের বিড়াল চলে এলে নেতিবাচক শক্তি চলে যায়। এরপর বিড়ালের শেষ নিঃশ্বাস ত্যাগ। আপনার বাড়িতে যদি কোনো বিড়াল দেহত্যাগ করে তবে সেটাকেও অশুভ সংকেত বলে। এছাড়াও বিড়ালকে নিজে মারার মতো ভুল করবেন না। যে ব্যক্তি বিড়ালকে হত্যা করে তার জন্য দুর্ভাগ্য নিশ্চিত। অবশ্যই এটা আপনি মনে রাখবেন। তবে ঘরে সোনালি রঙের বিড়াল রাখা খুবই কিন্তু শুভ বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে এই ধরনের বিড়াল আপনার জন্য সৌভাগ্য নিয়ে আসে। এছাড়াও বাড়িতে সোনালি রঙের বিড়াল, এই সোনালি রঙের বিড়ালের আগমনের সঙ্গে সম্পদের অন্যান্য পথও খুলতে পারে। শুধু কিন্তু তাই নয়, আপনার মুলতবি কাজ সফল হবে এবং আটকে থাকা টাকাও উদ্ধার করা যাবে। সাদা বিড়ালকে দেবী লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়। অনেক শাস্ত্র বিশেষজ্ঞদের কথায় ঘুম থেকে উঠে সাদা বিড়াল দেখা অর্থ আগমনের ইঙ্গিত দেয়। বাড়িতে লক্ষ্মী পুজো করার সময় সেখানে বিড়াল ঘুরলে বুঝতে হবে দেবী লক্ষ্মী আপনার প্রতি সদয় হয়েছেন। বাড়িতে বিড়াল থাকলে নেগেটিভ এনার্জি সহজে প্রবেশ করতে পারে না সেই গৃহে। নেগেটিভ এনার্জি প্রবেশের আগেই তা আপনাকে ইঙ্গিত দেয়। বিড়ালের যে কান্নাকে অশুভ বলে মনে করা হয়। বিড়ালের সেই করুণ ডাকের মাধ্যমে আপনাকে অশুভ শক্তির আগমন সম্পর্কে সচেতন করে দেয়। আপনি যদি স্বপ্নে দেখেন কোনো বিড়াল আপনার বাড়ি থেকে খাবার চুরি করে মুখে নিয়ে যাচ্ছে চুপি চুপি, আপনাদের দেখে অন্য পথ দিয়ে চলে যাচ্ছে, তবে মনে রাখবেন এর ফলে বোঝায় আপনার বাড়িতে শীঘ্রই চুরি হতে যাচ্ছে, তারই ইঙ্গিত এটি। চোর এসে বাড়ি থেকে কিছু না কিছু চুরি করে নিয়ে যেতে পারে। এই ছিল বিড়ালের কয়েকটি শুভ ও অশুভ সংকেত। প্রাচীনকাল থেকেই এমন বিশেষ কয়েকটি লক্ষণসমূহ নিয়ে আলোচনা করা হয়েছে শকুন শাস্ত্রে ও জ্যোতিষশাস্ত্রে। এই সমস্তগুলো অনেকেই মানেন, আবার অনেকেই কিন্তু কুসংস্কার বলে উড়িয়ে দেন। কিন্তু সব বিষয়টা একদমই আপনারা কুসংস্কার বলে উড়িয়ে দেবেন না, অবহেলা করবেন না। যেখানে আছে ছাই উড়িয়ে দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। যাই হোক, একটা কথা বলি, আমরা প্রত্যেকেই ঈশ্বরের সৃষ্টি, তার দাস, পশু পাখিও তাই। যাই বলুন, এগুলো হচ্ছে ঈশ্বরের বা প্রকৃতির তৈরি এই সমস্ত জিনিস। কিন্তু ভগবান আমাদেরকে বুদ্ধি বিবেক সুন্দর একটা মন দিয়েছে। যে সমস্ত সংকেতের কথা বললাম মনে রাখবেন, কাজে লাগবে। হয়তো বিড়াল দেখলেও আপনাদের মনে এই সংকেতগুলো মনে পড়বে। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে নিজের মতামত অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে বিনীত অনুরোধ করব একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা ও শ্রদ্ধার সহিত আপনার আরাধ্যের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। আর যদি আপনি আমাদের এই চ্যানেলের এই প্রথমবার ভিডিও দেখছেন তো আপনাকে বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় সৃষ্টিকর্তার অশেষ কৃপায়। আবারও আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওর প্রসঙ্গ নিয়ে।